তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি গরম গরম lossi খেতে। তো অনেকদিন বাদে তোমাদের একটা মিনি ব্লগ শেয়ার করলাম। তো ভাবছিলাম কদিন ধরে আমার সত্যি সময় হচ্ছে না video করার, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। আমি খুব ব্যস্ত আছি আমার পার্লার নিয়ে। তো এখন পার্লারের দিকে আমি ঝুঁকো ঝোঁক দিয়েছি, কারণ আমাকে এই জিনিসটা করতে হবে, তো আমার অনেক দিনের ইচ্ছা। তো সেই কারণে আমি সময় পাচ্ছি না video দেওয়ার, একটু video দেওয়ার। অনেক video পড়ে রয়েছে তোমাদের জন্য, কিন্তু সবাই অপেক্ষায় থেকো। কিন্তু তার মধ্যে আমি এই গরমকালে কাদের কাদের এই শান্তির খাবারটা ভালো লাগে, এটা হচ্ছে lossi, আমার খুব প্রিয়। কিন্তু বিশ্বাস করো, এই দোকানে তিরিশ টাকার lossi না, মনে হচ্ছে ক্ষীর খেলাম। এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি এরকম সত্যি দেখিনি। লস্যির দোকান, যে কোনো দোকানে যাই অত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো মানুষকে খাওয়ায় না, কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ উনি কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর সত্যি কথা বলতে কি, উনি যেভাবে আমাদের দই দিয়ে বা লস্যিটা বানিয়ে দিয়েছেন না, সেই তুলনায় তিরিশ টাকাটা একদম লস করেছেন। আমরা যেচে পছন্দ বলেছি ওনাকে যে তুমি এটা পঞ্চাশ টাকা গ্লাস নিলে অনেক ভালো করতে, কিন্তু তিরিশ টাকা গ্লাস না, দেখতেই পাচ্ছ ওপরে আবার কি দিল, মাখন না ক্ষীর আমি ঠিক জানি না, কিন্তু বিশ্বাস করো ওটা খেয়ে এক তিরিশ টাকা গ্লাস খেয়ে যে আমার পেট ভর্তি হয়ে গেছে, মানে হাফ গ্লাস খেয়ে আমার পেট ভর্তি হয়ে গেছে। আমি লাস্টে খেতে না পেরে বাপিকে দিয়ে দিলাম। তো দেখো প্রায় lossi তৈরি হয়ে গেছে। লস্যিটা বানিয়েছে, তোমাদের কার কার দেখে লোভ লাগছে একটু জানিয়ে দাও তাড়াতাড়ি। তো আমার বাবাকে তো দিয়েই দিল, এবার আমি খাবো। তো আমার খাওয়ার পালা, এবার দেখে নাও, আমি এবার নিয়ে নেবো, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করো আমি খেতে খেতে এত শান্তি পাচ্ছিলাম, আর বাপি আমার মুখের দিকে কি হা করে দেখছে আমি নিজেও জানি না। কিন্তু আমি বাপিকে বলছি, বাপি অনেক, কিন্তু আমি খেতে পারবো না। তো চলো বাই, video টা কেমন লাগলো সবাই জানিয়ে দাও, কে কে ভালোবাসো আমাকে সেটাও জানিও।